আর এদিকে দেখতে পাচ্ছেন ঢুকছে murshidabad রেল স্টেশনে একদম লালগোলা প্যাসেঞ্জার, লালগোলা শিয়ালদহ প্যাসেঞ্জার। আর কিছুক্ষণের মধ্যে গাড়ি ছুটবে একদম সোজা ডাইরেক্ট nashipur rail ব্রিজের উদ্দেশ্যে। দেখতে পাবেন ব্রিজ লোড টেস্ট হবে 10টা ববিয়ান দিয়ে ডবল ইঞ্জিন। আজকে ডবল ডিজেল লোকোমোটিভ দিয়ে nashipur লাইনে পাথর খালি হবে। দেখতে পাচ্ছেন ববিয়ান লোড গাড়ি, পাথর ব্লাস্ট, একদম আনলোডিং চলবে এই প্রথম nashipur। ফাইনালি বন্ধুগণ, nashipur rail bridge load টেস্টের জন্য murshidabad স্টেশন থেকে ডবল ডিজেল লোকোমোটিভ এবং 10টা ববিয়ান লোড পাথরের গাড়ি nashipur rail ব্রিজের সামনে এসে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যে nashipur rail bridge load টেস্টের জন্য ডিজেল লোকোমোটিভ আর 10টা ববিয়ান লোড পাথরের গাড়ি নিয়ে nashipur rail ব্রিজের ভেতরে nashipur rail bridge load test শুরু হবে। ব্রিজের ভেতরে প্রবেশ করলো ডিজেল লোকোমোটিভ এবং সঙ্গে nashipur rail bridge. তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন nashipur rail ব্রিজের ভেতরে লোড টেস্টের জন্য এই মুহূর্তে বন্ধুগণ কীভাবে ব্রিজ লোড ক্যাপাসিটি টেস্ট দেখতে পাচ্ছেন চলছে। অসাধারণ দৃশ্য nashipur rail bridge, ব্রিজের ভিতরে চলছে লোড ক্যাপাসিটির জন্য ওই যে সার্ভের মতো কাজ। অসাধারণ দৃশ্য nashipur rail bridge load capacity test এবং স্পিড টেস্ট চলছে এই মুহূর্তে। nashipur ক্যাপাসিটি টেস্ট চলছে, স্পিডে একদমই ব্রিজের ভেতরে প্রবেশ করছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য nashipur rail bridge load capacity test এবং speed test. Load capacity test সবকিছু কমপ্লিট করে নিয়ে পাথরের গাড়ি পাথর খালি করতে করতে একদম murshidabad সাইডে ছুটছে ধীরে ধীরে ডিজেল লোকোমোটিভ। পাথর খালি করা চলছে nashipur rail bridge Murshidabad side, এদিকে একদম পাথর খালি চলছে, দেখতে পাচ্ছেন স্পিড টেস্ট কমপ্লিট করা হয়েছে, লোড টেস্ট ধীরে ধীরে দেখতে পাচ্ছেন গাড়ি এগিয়ে যাচ্ছে সামনের দিকে, ওই যে সিগন্যাল পার করে murshidabad রেল স্টেশনে। তো এবার কমপ্লিট হয়ে গেল azimganj সাইড, কমপ্লিট হয়ে গেল murshidabad সাইড। বন্ধুগণ কতটা দ্রুত গতিতে লাইনে পাথর ফেলা থেকে লাইন পাতা, স্লিপার পাতা, মাটি ফেলা, পাথর ফেলা অনেক কিছু দেখিয়েছি। এবার ফাইনালি শেষ, আর আসবে না nashipur লাইনে পাথর। বন্ধুগণ আজকে আবার পুনরায় murshidabad সাইডে পাথর খালি করার জন্য দেখতে পাচ্ছেন হাওড়া লোকোশেডের 11296 আজকে টুইন লোকো আছে, পিছনে একটা সামনে একটা। অসাধারণ দৃশ্য হবে nashipur লাইনে murshidabad স্টেশন থেকে একদম পাথর ফেলতে ফেলতে সম্ভবত ব্রিজ গতকাল হয়েছে ব্রিজের ওই পারে আপনারা দেখেছেন, আজকে আবারও ব্রিজে লোড টেস্ট হবে, সমস্ত কিছু দেখতে পাবেন। আজকে লাগতে চলেছে ডবল ইঞ্জিন, দেখতে পাচ্ছেন 11247 WDM 3D Howrah, কালকে যেটা কাজ করছিল। আর ওই সাইডে দাঁড়িয়ে রয়েছে লাইনে 11296 WDM 3D, সেটাও হাওড়ারই। তো দুটো ডিজেল লোকোমোটিভ একদম আজকে কাজ করবে, দেখতে পাবেন murshidabad স্টেশন থেকে nashipur rail ব্রিজের দিকে যাবে।
আজকে ডবল ডিজেল লোকোমোটিভ দিয়ে nashipur লাইনে পাথর খালি হবে। দেখতে পাচ্ছেন ববিয়ান লোড গাড়ি, পাথর ব্লাস্ট, একদম আনলোডিং চলবে। এই প্রথম nashipur লাইনের ডবল ডিজেল লোকোমোটিভ। WDM 3D গতকাল কাজ করছিল 11,247, আর ওদিকে WDM 3D রয়েছে 11,296 সম্ভবত। দুটো একদম কাজ করবে, দেখতে পাবেন এই যে আগে পিছে, মানে আগে পিছে নয় কিন্তু একদম সামনের দিকে দুটো লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, একদম লোকোমোটিভ ব্রিজ লোড টেস্টের জন্য যাবে। আর এদিক থেকে একদম লালগোলা দেখতে পাচ্ছেন, সোজা লালগোলার উদ্দেশ্যে লালগোলার লোকাল একদম যাচ্ছে, রানাঘাট লালগোলা ছুটছে লালগোলার উদ্দেশ্যে। আর এদিকে দেখতে পাচ্ছেন ঢুকছে murshidabad রেল স্টেশনে একদম লালগোলা প্যাসেঞ্জার, লালগোলা শিয়ালদহ প্যাসেঞ্জার। আর কিছুক্ষণের মধ্যে গাড়ি ছুটবে একদম সোজা ডাইরেক্ট nashipur rail ব্রিজের উদ্দেশ্যে। দেখতে পাবেন ব্রিজ লোড টেস্ট হবে 10টা ববিয়ান দিয়ে ডবল ইঞ্জিন লাইনে murshidabad সাইড থেকে একদম লাইনের যে চার্জ হবে দেখতে পাচ্ছেন। এই যে আইসোলেটার, মেল ফিমেল আইসোলেটার রয়েছে এখানে, একদমই ডাউন করার জন্য যে এদিকে লিভার দেখতে পাচ্ছেন, এই যে সাইডে লিভার রয়েছে, এ নামিয়ে দিলে ডাউন হয়ে যাবে, উঠিয়ে দিলে কিন্তু একদম লাইন একদম চালু হয়ে যাবে। murshidabad সাইডের এইখান থেকেই কিন্তু এই সাইড দিয়ে দেখতে পাবেন লাইন পুরো একদম nashipur লাইনে দেওয়া হবে এবং azimganj সাইড দুদিক থেকে লাইন সাপ্লাই হবে। তার আগে কাজ চলছে দেখতে পাচ্ছেন, আর ওপরে একদম তার আগে দ্রুত কাজকে কমপ্লিট করার জন্য চলছে প্রস্তুতি।
পাথর নিয়েছে নাকি?
Nashipur লাইনে ব্রিজ লোড টেস্টের জন্য দেখতে পাচ্ছেন ডবল ইঞ্জিন নিয়ে ছুটছে একদম নসিপুর রেল ব্রিজের পথে। গাড়ি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। 143 রেলগেট, 144 রেলগেট পার করে একদম সোজা ছুটবে ডাইরেক্ট। দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের দিকে ব্রিজ লোড টেস্ট হবে, তার জন্য 10টা ফুল লোডেড ববিয়ান দেখতে পাচ্ছেন, 10টা ফুল লোডেড ববিয়ান নিয়ে একদম ডবল ইঞ্জিন সামনের দিকে এগোচ্ছে, ধীরে ধীরে চলে যাচ্ছে একদম নসিপুর রেল ব্রিজের দিকে। ব্রিজ লোড টেস্টের জন্য এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে গাড়ি। ফাইনালি বন্ধুগণ, নসিপুর রেল ব্রিজ লোড টেস্টের জন্য murshidabad স্টেশন থেকে ডবল ডিজেল লোকোমোটিভ এবং 10টা ববিয়ান লোড পাথরের গাড়ি নসিপুর রেল ব্রিজের সামনে এসে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যে নসিপুর রেল ব্রিজ লোড টেস্টের জন্য এখানে একদম পুরো ব্রিজের ওপর দাঁড়িয়ে থাকবে, দেখতে পাবেন, সঙ্গে থাকুন। এবং তো বন্ধুগণ, ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হবেন একদমই নসিপুর রেল ব্রিজ লোড টেস্টের জন্য এখানে রেডি দেখতে পাচ্ছেন ডিজেল লোকোমোটিভ এবং 10টা ববিয়ান লোড পাথরের গাড়ি ধীরে ধীরে নসিপুর রেল ব্রিজের ভেতরে প্রবেশ করবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নসিপুর রেল ব্রিজের ভেতরে প্রবেশ করবে গাড়ি, ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন nashipur rail bridge load টেস্টের জন্য ডিজেল লোকোমোটিভ আর 10টা ববিয়ান লোড পাথরের গাড়ি নিয়ে নসিপুর রেল ব্রিজের ভেতরে nashipur rail bridge load test শুরু হবে, দেখতেই পাচ্ছেন। ব্রিজের ভেতরে প্রবেশ করলো ডিজেল লোকোমোটিভ এবং সঙ্গে নসিপুর রেল ব্রিজ লোড টেস্টের জন্য 10টা লোড ববিয়ান পুরো একদম পাথর ভর্তি গাড়ি নিয়ে সোজা নসিপুর রেল ব্রিজের ভেতরে। তো দেখতেই পাচ্ছেন আর ডবল লোকোমোটিভ নিয়ে একদম 10টা লোড ববিয়ান পাথর ভর্তি ব্লাস্ট নিয়ে একদম নসিপুর রেল ব্রিজের ভেতরে লোড টেস্টের জন্য গাড়ি প্রবেশ করলো। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের ভেতরে লোড টেস্টের জন্য এই মুহূর্তে পাথর ভর্তি গাড়ি একদম ব্রিজের ভিতরে প্রবেশ করছে। কীভাবে ব্রিজ লোড ক্যাপাসিটি টেস্ট দেখতে পাচ্ছেন চলছে, অসাধারণ দৃশ্য নসিপুর রেল ব্রিজের ভিতরে চলছে লোড ক্যাপাসিটির জন্য ওই যে সার্ভের মতো কাজ চলছে, সার্ভে থেকে শুরু করে সমস্ত কাজকর্ম ফুল ইনফরমেশান, ব্রিজের লোড টেস্ট হবে, ব্রিজ ক্যাপাসিটি টেস্ট সমস্ত কিছু চেক করে নেওয়ার জন্য। অসাধারণ দৃশ্য nashipur rail bridge load capacity test complete করে গাড়ি ব্রিজের ভিতর থেকে দ্রুত এলো।
দেখতে পাচ্ছেন nashipur rail bridge আবারও স্পিড টেস্ট শুরু, লোড টেস্ট, আবার স্পিড লোড ক্যাপাসিটি টেস্ট, সমস্ত কিছু স্পিডে গাড়ি আবারও azimganj সাইড থেকে কার্ভ লাইন পার করে murshidabad এর দিকে ঢুকছে। murshidabad সাইড থেকে আবারও আসবে, দেখতে পাবেন, সঙ্গে থাকুন। একদমই অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন nashipur rail bridge। ব্রিজের ভেতরে এখন আবার প্রবেশ করছে murshidabad সাইডে, তারপরে আবার দ্রুত গতিতে একদম ব্রিজ পার করে আবারও azimganj এর দিকে আসবে। চলছে স্পিড টেস্ট সঙ্গে load capacity test nashipur rail bridge. অসাধারণ দৃশ্য, nashipur rail bridge load capacity test এবং স্পিড টেস্ট চলছে এই মুহূর্তে। nashipur rail ব্রিজের ডবল ডিজেল লোকোমোটিভ দিয়ে 10টা লোডেড ববিয়ান গাড়ি একদম লোড ক্যাপাসিটি এবং স্পিড টেস্ট চালাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে nashipur rail ব্রিজের ভেতরে প্রবেশ করবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একদমই দেখতে পাচ্ছেন সেই অসাধারণ দৃশ্য। nashipur rail bridge load capacity test চলছে স্পিডে, একদমই ব্রিজের ভেতরে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য। nashipur rail bridge load capacity test এবং স্পিড টেস্ট, ব্রিজের ভেতরে স্পিডে প্রবেশ করছে গাড়ি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং লাইভ সেশন শেয়ার করুন। অসাধারণ দৃশ্য, nashipur rail ব্রিজের ভেতরে এই মুহূর্তে প্রবেশ করলো দ্রুত গতিতে গাড়ি, একদমই ডবল ডিজেল লোকোমোটিভ, সঙ্গে 10টা লোডেড ববিয়ান পাথরের গাড়ি। লোড ক্যাপাসিটি টেস্ট সবকিছু কমপ্লিট করে নিয়ে পাথরের গাড়ি পাথর খালি করতে করতে একদম murshidabad সাইডে ছুটছে ধীরে ধীরে। ডিজেল লোকোমোটিভ পাথর খালি করছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। nashipur লাইন ডবল লোকোমোটিভ, দুটো twin engine, load capacity test এবং স্পিড টেস্ট কমপ্লিট করে নিয়ে nashipur rail ব্রিজের এখন murshidabad সাইডে পাথর খালি করছে। দেখতে পাচ্ছেন কিভাবে দ্রুত গতিতে গাড়ি স্পিডে একদম যাচ্ছে সামনের দিকে এবং পাথর খালি করার জন্য ঘোরানো চলছে। অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন। সঙ্গে এদিকে লোড ক্যাপাসিটি টেস্ট সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে এখন পাথর খালি চলছে nashipur লাইনে। দেখতেই পাচ্ছেন সিআরএস এর আগে ফাইনাল পাথর murshidabad সাইড। পাথর খালি করা চলছে nashipur rail bridge murshidabad side, এদিকে একদম পাথর খালি চলছে। দেখতে পাচ্ছেন স্পিড টেস্ট কমপ্লিট করা হয়েছে, লোড টেস্ট কমপ্লিট ব্রিজের, তারপরে এখন এই মুহূর্তে পাথর খালির দৃশ্য দেখতে পাচ্ছেন nashipur rail bridge murshidabad side.
চলছে কাজ, দেখতেই পাচ্ছেন। ধীরে ধীরে দেখতে পাচ্ছেন গাড়ি এগিয়ে যাচ্ছে সামনের দিকে, ওই যে সিগন্যাল পার করে murshidabad রেল স্টেশনের দিকে পৌঁছে যাবে। অসাধারণ দৃশ্য দেখতেই পাচ্ছেন। লোড ক্যাপাসিটি টেস্ট কমপ্লিট করে নিয়ে এখন গাড়ি পাথর ফেলছে। তো এবার কমপ্লিট হয়ে গেল azimganj সাইড, কমপ্লিট হয়ে গেল murshidabad সাইড। বন্ধুগণ, কতটা দ্রুত গতিতে লাইনে পাথর ফেলা থেকে লাইন পাতা, স্লিপার পাতা, মাটি ফেলা, পাথর ফেলা, অনেক কিছু দেখিয়েছি। এবার ফাইনালি শেষ, আর আসবে না nashipur লাইনে পাথর। nashipur লাইন কমপ্লিট হবে, সিআরএস হবে, লাইন কমপ্লিট হবে, তার আগে পাথর খালি করতে করতে murshidabad সাইড কমপ্লিট করা হচ্ছে। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে nashipur rail bridge, bridge থেকে murshidabad সাইডের পাথর খালি করতে করতে। ডবল ডিজেল লোকোমোটিভ একদম ধীরে ধীরে সামনের দিকে টানছে, পিছনের দিকে পুশব্যাক করছে, আর সামনের দিকে ব্রিজের কাছে লোকোমোটিভের সেই খালি করার দৃশ্য, স্পিড ট্রায়ালের দৃশ্য আপনারা দেখেছেন। ব্রিজ স্পিড টেস্ট আর কি, লাইনের স্পিড টেস্ট আমি সম্ভবত বলতে পারছি না, লাইনের স্পিড টেস্ট নয়, nashipur bridge speed test. Double locomotive দেখতেই পাচ্ছেন, সমস্ত কাজ কমপ্লিট করলো, সমস্ত কিছু আমি আপনাদের দেখালাম, পাথর খালি করা থেকে শুরু করে সমস্ত কাজ। কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুগণ। পাথর খালি করা আজকের মতো কিন্তু কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে একদম ফাইনাল nashipur রেল, এই যে প্রজেক্ট azimganj murshidabad nashipur যে railprokect, সেই রেল প্রজেক্টের এই যে পাথর খালি করার দৃশ্য। এরপর আর কোনো পাথর আসবে না, লাইনে কমপ্লিট হতে চলেছে কাজ, একদম ট্রেন চলাচল করবে। অনেকে অনেক রকম ডেট সমস্ত কিছু নির্ধারণ করে দিয়েছে নিজে থেকে, এখনও রেল কোনো রকম নোটিফিকেশান জানায়নি। চলছে কাজ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একদম পুরো ট্রেন চলবে, সমস্ত কিছু আপডেট দেখতে পাবেন। ট্রেন চলবে, ট্রেনের ওপর থেকে ট্রেন ব্লগিং হবে, পয়েন্ট পার করে murshidabad এর দিকে চলে যাচ্ছে ট্রেন, মানে ডিজেল লোকোমোটিভ পাথর আনলোডিং করতে করতে। এর পরবর্তী টাইমে কিন্তু nashipur এই লাইনে এরপর যদি কোনো ট্রেন আসে সেটা আসবে স্পিড টেস্টের জন্য এবং ফাইনাল সিআরএসের জন্য। তো ফাইনাল পাথর খালি কমপ্লিট করে nashipur rail bridge থেকে murshidabad স্টেশনের পথে কুর্মিতলা রেলগেট 144 নম্বর পাথর খালি কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন এখন এই মুহূর্তে কুর্মিতলা রেলগেট পার করে এখন murshidabad এর দিকে ঢুকছে।
বন্ধুগণ, এমন নয় যে আজকে nashipur rail bridge complete হয়ে যাচ্ছে দেখে একদম সম্পূর্ণ কিছু বন্ধ। nashipur rail bridge একদম কমপ্লিট হয়ে যাচ্ছে, এদিকে পাথর ফেলার কাজ, পুরো সমস্ত আপডেট দেখতে পাবেন। ট্রেন চলবে, ট্রেন ব্লগিং হবে, ট্রেনের মধ্যে সমস্ত আপডেট আপনাদের দেখাবো। ট্রেন চালিয়ে ছাড়বো, যখন লাইনে কাজ শুরু করেছি এদিকে ট্রেনও চলাচল করবে, আপনারা দেখতে পাবেন ব্রিজ থেকে। তো আজকে ব্রিজের লোড টেস্ট থেকে একদম ব্রিজের সেই speed test, bridge load capacity test এবং লাইনে পাথর ফেলা সমস্ত কিছু দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। উদ্বোধন হবে নসিপুর লাইন, সেই দিনের অপেক্ষায় থাকুন, সঙ্গে থাকুন। একদম সকলের সমস্ত দিনের যে অপেক্ষার অবসান কিন্তু হতে চলেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।